আমাকে একটা চিঠি পাঠাও। Send me a letter. এখানে সেন্ড মানে পাঠানো, মি মানে আমাকে, এ লেটার মানে একটা চিঠি। Send me a letter অর্থাৎ আমাকে একটা চিঠি পাঠাও। আমার জন্য একটা চিঠি লেখো। Write a letter for me. এখানে রাইট মানে লেখা, লেটার মানে চিঠি, ফর মি মানে আমার জন্য। Write a letter for me অর্থাৎ আমার জন্য একটা চিঠি লেখো। তার সাথে যোগাযোগ রেখো। Keep in touch with him. এখানে কিপ ইন টাচ মানে যোগাযোগ রেখো, উইথ হিম মানে তার সাথে। Keep in touch with him অর্থাৎ তার সাথে যোগাযোগ রেখো। তোমার বসকে আমার সম্পর্কে বলো। Tell your boss about me. এখানে টেল মানে বলো, your boss মানে তোমার বসকে, অ্যাবাউট মি মানে আমার সম্পর্কে। Tell your boss about me অর্থাৎ তোমার বসকে আমার সম্পর্কে বলো। আমি তোমার বসকে চিনি। I know your boss. এখানে আই মানে আমি, নো মানে চিনি, your boss মানে তোমার বসকে। I know your boss অর্থাৎ আমি তোমার বসকে চিনি। তোমার বস আমার বন্ধু। Your boss is my friend. এখানে your boss মানে তোমার বস, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। Your boss is my friend অর্থাৎ তোমার বস আমার বন্ধু। আমি তোমার অফিসে একটা চাকরি চাই। I want a job in your office. এখানে I want মানে আমি চাই, এ জব মানে একটা চাকরি, your office মানে তোমার অফিসে। I want a job in your office অর্থাৎ আমি তোমার অফিসে একটা চাকরি চাই। একটা চাকরি আমার খুবই দরকার। I really need a job. এখানে আই মানে আমার, রিয়েলি নিড মানে খুবই দরকার, এ জব মানে একটা চাকরি। I really need a job অর্থাৎ একটা চাকরি আমার খুবই দরকার। আমি তোমার জন্য এখানে অপেক্ষা করব। I will wait for you here. এখানে আই মানে আমি, ওয়েট মানে অপেক্ষা করব, ফর you মানে তোমার জন্য, হিয়ার মানে এখানে। I will wait for you here অর্থাৎ আমি তোমার জন্য এখানে অপেক্ষা করব। আমি তোমার জন্য চেষ্টা করব। I will try for you. এখানে আই মানে আমি, will try মানে চেষ্টা করব, ফর you মানে তোমার জন্য। I will try for you অর্থাৎ আমি তোমার জন্য চেষ্টা করব। আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। I will definitely help you. এখানে আই মানে আমি, ডেফিনেটলি মানে অবশ্যই, হেল্প মানে সাহায্য করব, ইউ মানে তোমাকে। I will definitely help you অর্থাৎ আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। তুমি আমার আপন মানুষ। You are my own person. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, ওন পারসন মানে আপন মানুষ। You are my own person অর্থাৎ তুমি আমার আপন মানুষ।
আমরা সবাই আত্মীয়। We are all relatives. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, রিলেটিভস মানে আত্মীয়। We are all relatives অর্থাৎ আমরা সবাই আত্মীয়। আমরা একে অপরকে ভালো করে চিনি। We know each other well. এখানে we know মানে আমরা চিনি, ইচ আদার মানে একে অপরকে, ওয়েল মানে ভালো করে। We know each other well অর্থাৎ আমরা একে অপরকে ভালো করে চিনি। আমরা সবাই বন্ধুর মতো। We are all like friends. এখানে উই মানে আমরা, অল মানে সবাই, লাইক ফ্রেন্ডস মানে বন্ধুর মতো। We are all like friends অর্থাৎ আমরা সবাই বন্ধুর মতো। আমরা একে অপরকে সাহায্য করব। We will help each other. এখানে উই মানে আমরা, will help মানে সাহায্য করব, ইচ আদার মানে একে অপরকে। We will help each other অর্থাৎ আমরা একে অপরকে সাহায্য করব। তুমি আমার সম্পর্কে একটু চিন্তা করবে। You will think about me a little. এখানে ইউ মানে তুমি, will think মানে চিন্তা করবে, অ্যাবাউট মি মানে আমার সম্পর্কে, এ লিটিল মানে একটু। You will think about me a little অর্থাৎ তুমি আমার সম্পর্কে একটু চিন্তা করবে। আমি অবশ্যই তোমার সম্পর্কে চিন্তা করব। I will definitely think about you. এখানে আই মানে আমি, ডেফিনেটলি মানে অবশ্যই, থিঙ্ক মানে চিন্তা করব, অ্যাবাউট you মানে তোমার সম্পর্কে। I will definitely think about you অর্থাৎ আমি অবশ্যই তোমার সম্পর্কে চিন্তা করব। আমি তোমাকে একটা চাকরি দেব। I will give you a job. এখানে আই মানে আমি, will give মানে দেব, ইউ মানে তোমাকে, এ জব মানে একটা চাকরি। I will give you a job অর্থাৎ আমি তোমাকে একটা চাকরি দেব। তুমি কি চাকরিটা করতে চাও? Do you want to do the job. এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, টু do মানে করতে, জব মানে চাকরি। Do you want to do the job অর্থাৎ তুমি কি চাকরিটা করতে চাও? এই চাকরিটা আমি অবশ্যই করব। I will definitely do this job. এখানে আই মানে আমি, ডেফিনেটলি মানে অবশ্যই, ডু মানে করা, this job মানে এই চাকরিটা। I will definitely do this job অর্থাৎ এই চাকরিটা আমি অবশ্যই করব। কারণ আমার অনেক টাকা দরকার। Because I need a lot of money. এখানে because মানে কারণ, I need মানে আমার দরকার, এ লট মানে অনেক, মানি মানে টাকা। Because I need a lot of money অর্থাৎ কারণ আমার অনেক টাকা দরকার। আমি একদিন অনেক ধনী হব। I will be very rich one day. এখানে আই মানে আমি, will be মানে হব, ভেরি রিচ মানে অনেক ধনী, ওয়ান ডে মানে একদিন। I will be very rich one day অর্থাৎ আমি একদিন অনেক ধনী হব।
কেউ আমাকে থামাতে পারবে না। No one can stop me. এখানে নো ওয়ান মানে কেউ না, ক্যান মানে পারা, স্টপ মানে থামাতে, মি মানে আমাকে। No one can stop me অর্থাৎ কেউ আমাকে থামাতে পারবে না। আমি অনেক ধনী হতে চাই। I want to be very rich. এখানে I want মানে আমি চাই, টু বি মানে হতে, ভেরি রিচ মানে অনেক ধনী। I want to be very rich অর্থাৎ আমি অনেক ধনী হতে চাই। আমার জীবনের লক্ষ্য টাকা উপার্জন করা। My goal in life is to make money. এখানে মাই মানে আমার, গোল ইন লাইফ মানে জীবনের লক্ষ্য, মেক মানি মানে টাকা উপার্জন করা। My goal in life is to make money অর্থাৎ আমার জীবনের লক্ষ্য টাকা উপার্জন করা। আজকাল টাকাই ক্ষমতা। Nowadays money is power. এখানে নাওয়েডেজ মানে আজকাল, মানি মানে টাকা, পাওয়ার মানে ক্ষমতা। Nowadays money is power অর্থাৎ আজকাল টাকাই ক্ষমতা। টাকাই জীবনের সব। Money is everything in life. এখানে মানি মানে টাকা, এভরিথিং মানে সব, ইন লাইফ মানে জীবনের। Money is everything in life অর্থাৎ টাকাই জীবনের সব। আমি তোমার সাথে দেখা করব। I will meet you. এখানে আই মানে আমি, will meet মানে দেখা করব, ইউ মানে তোমার সাথে। I will meet you অর্থাৎ আমি তোমার সাথে দেখা করব। তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে? Can you give me some time? এখানে can you মানে তুমি কি পারবে, গিভ মি মানে আমাকে দিতে, সাম টাইম মানে একটু সময়। Can you give me some time অর্থাৎ তুমি কি আমাকে একটু সময় দিতে পারবে? তুমি আগামীকাল এখানে আসো। You come here tomorrow. এখানে ইউ মানে তুমি, কাম here মানে এখানে আসো, টুমরো মানে আগামীকাল। You come here tomorrow অর্থাৎ তুমি আগামীকাল এখানে আসো। আগামীকাল আমার কাজ নেই। I don't have work tomorrow. এখানে আই মানে আমার, don't have work মানে কাজ নেই, টুমরো মানে আগামীকাল। I don't have work tomorrow অর্থাৎ আগামীকাল আমার কাজ নেই। আজ আমি অনেক ব্যস্ত। I am very busy today. এখানে আই মানে আমি, ভেরি বিজি মানে অনেক ব্যস্ত, টুডে মানে আজ। I am very busy today অর্থাৎ আজ আমি অনেক ব্যস্ত।